বৃষ্টি কিংবা মেঘলা আকাশ দেখলেই এইরকম নাস্তা খেতে ইচ্ছে করে। মচমচে কুড়মুড় করে খাওয়া যাবে যে কোনো একটা সসের সাথে। এত বেশি মজাদার লাগে তখন। ওয়েদার ডিমান্ড একটা রেসিপি। বৃষ্টি অথবা মেঘ দেখলেই এরকম একটা রেসিপি বানিয়ে নেবেন। যদিও ভাজা পোড়া রেসিপি খাওয়া স্বাস্থ্যের জন্য তেমন ভালো না, তবে এই রেসিপিটা কিন্তু খেতেও যেমন মজার তেমনি ভীষণ স্বাস্থ্যকরও বটে। চলুন দেখে নেওয়া যাক ভাজা পোড়া সেটা আবার কী করে এতটা স্বাস্থ্যকর হয়। তো প্রথমে আমরা এখানে নিয়েছি সুজি। আমি বড় চামচের 2 চামচ সুজি নিয়েছি। স্বাদ মতো লবণ, শুধুমাত্র এই সুজির জন্য যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিয়ে পানি দিয়ে এটা রেখে দিব 20 মিনিটের জন্য। তো পানিটা এমনভাবে দিবেন যাতে অতিরিক্ত না হয়ে যায় ভিজে যাওয়ার পরও। তো একদম গা মাখা মাখা করে দিয়ে এভাবে রেখে দিবেন। সুজিটা ফুলে একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো পাক্কা 20 মিনিট পর আমরা ফিরে আসছি। তো 20 মিনিটের মধ্যে এটা দেখেন ঠিক এরকম একটা ডোর মতো হয়ে যাবে, পুরোটা এরকম দলা দলা হয়ে। আর এটা এত বেশি নরম হয়ে যাবে ধরলেই বুঝতে পারবেন যে পুরোপুরি হয়ে গেছে। এরপরে এখানে আমরা দিয়ে দিব বড় সাইজের একটা আলু, কাঁচা আলু। তো কাঁচা আলু সুন্দর করে গ্রেট করে আমরা এখানে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে বটি দিয়ে কুচি কুচি করে কেটেও দিতে পারেন, সেই ক্ষেত্রে অনেক বেশি কুচি করে নেবেন। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পাতা, সজনে পাতা। তো সজনে পাতা কিন্তু সুপার ফুড। সজনে পাতা ভীষণ শক্তিশালী একটা খাবার। তো সজনে পাতার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, ব্যাস এতটুকুই আমি দিচ্ছি, আর কিচ্ছু দিচ্ছি না। এরপরে ভালো করে মেখে নেব। এর সাথে আর কোনো কিচ্ছু মেশানোর দরকার নেই। আমরা যে সুজিটা দিয়েছি এই সুজিটা যেমন বাইন্ডিংয়ের কাজ করবে, ভেতর থেকে নরম রাখবে, আর উপরের দিকটা যখন আমি ভাজবো তখন অনেকটা বেশি সুপার ক্রিস্পি মচমচে হবে। তো মাখানোর পরে আমরা এখানে কিছুটা সরিষার দানা অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম ওই যে সাদা একদম শেষের দিকে যেটা খাবার সোডা, সামান্য একটু খাবার সোডা দিয়ে দিবেন, এতে করে ভেতর থেকে ফ্লাফি হবে আর মচমচেও হবে অনেকটা বেশি এই সোডার কারণে। তো সম্পূর্ণটা মাখানো হয়ে গেলে ছোট ছোট করে পাকোড়ার মতো করে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে সুন্দর করে মচমচে করে ডিপ ফ্রাই করে নেব। তো মচমচে করে ভাজা হয়ে গেলেই তুলে এগুলো গরম গরম পরিবেশন। এই ধরনের খাবারগুলো রেখে দিলে কিন্তু একটু নেতিয়ে যায়, তাই চেষ্টা করবেন ঠিক যখন খাবেন তার কিছুক্ষণ আগেই বানিয়ে নেওয়ার জন্য। যে কোনো একটা সস, পাশাপাশি 2-1 কাপ চা রাখবেন। মেঘলা আকাশ কিংবা বৃষ্টি উপভোগ করার মতো দারুণ একটা নাস্তা রেসিপি। অসম্ভব মজার এই নাস্তা রেসিপিটা রাখতে পারেন বিকেলবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতেও। ভীষণ মজার, সেই সাথে এটা অনেকটা বেশি হেলদি একটা রেসিপি। তো ভালো লাগলে এরকম একটা রেসিপি কিন্তু আপনিও বানিয়ে নেবেন, সেই সাথে বাকি আপু ভাইরাও যাতে বানাতে পারে তার জন্য হাতে যদি একটা সেকেন্ড সময় থাকে কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও দেখতে পারে। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।